এক ভাইয়ের পক্ষ থেকে প্রশ্ন আমি একজন রিক্সা চালক বিধর্মীদের পূজা উৎসব ইত্যাদির সময় রাস্তায় অনেক মন্দিরে যেতে চায় যাকে দেখে আমি বুঝেছি যে সেখানে পূজা পালনের জন্য যাচ্ছে এক্ষেত্রে তাকে যাত্রী হিসেবে নেওয়া যায় যাবে না অন্যায় সহযোগিতা হবে আপনি বিভিন্ন পাশ কাটিয়ে যাবেন আমার কাজ আছে মানুষের কাজ নাই কে আছে দুনিয়াতে বিতে সবার কাজ আছে বুঝেন নাই বলবেন যে আমার কাজ আছে কোনোভাবেই সহযোগিতা নিতে পারবেন না এই যে উদাহরণ দিয়ে আরেকটা ধরেন আপনি জানেন যে পাঠাডারে বলি দিবে আপনার থেকে নিয়ে যাচ্ছে যে না এটা ব্যথা যাবে না আমার মন মন বেশ চাইতেছে না মন তো চাইবে না কারণ আমার পার্টনারে আল্লাহর নাম দেখতে হবে হ্যাঁ এটা কীভাবে বেসতেছে সোজা বুঝবেন না যায় যাই অন্যায়ের কাছে সোজা যায় না হ্যাঁ আপনার বাসা ভাড়া দিতে পারবেন না কাকে সুদী বেগলাকে বুঝেন তো যেই না পিতে দাড়ি কামায় তাকেও বাসা ভাড়া দিতে পারবেন না রুম ভাড়া দিতে পারবেন না বুঝেন তো যেই বেটা

তো ব্যবস্থা করবে ঘরের ব্যবস্থা আমি তারা ভাড়া দিতে হবে কেন আমি আরাম সহজে করতে পারবো ইসলাম গ্রহণ করো তার ভাই আছে ভাই কাফেরদেরকে বাড়ি থাকতে তো নিষেধ করি নেই থাকার জন্য নিষেধ করি নেই কিন্তু কোনো মূর্তি স্থাপন করে বলছে পার্থক্য বুঝে আসছে বাড়ি ভাড়া দিতে পারবেন তো না যাতে বলি মূর্তি স্থাপন করতে পারবেন আমরা বুঝতে পারছি কথা না যেহেতু শিরকে রাখা করতে পারবে মাত্র মূর্তি আপনি যদি জানেন যে সে মূর্তি স্থাপন করবে এখানে একটা রুম বানাবে যেখানে ইয়ে হয়তো তাড়াতাড়ি বাড়া দিতে পারবেন না কারণ আপনি যদি অন্যায় সহযোগিতা করছেন তার সে চিন্তা করবে যে করতে পারবেন আপনি